আজকে তারেক রহমান দেশে আসছে, আমি একটা কথা লিখে দিতে বলেছি যে তাগুত মুক্ত তাওহীদের দেশ প্রতিষ্ঠার অদম্য প্রত্যাশায় আপনাকে স্বাগত। আহলে হাদিসের এক শ্রেণীর মানুষ বলল যে মুজাফফর জামাত ইসলামের চর, বুঝেননি? 96 যখন ক্ষমতায় আসলো আওয়ামী লীগ, তখন সবচেয়ে ভালো দল হলো বিএনপি আর জামাত ইসলাম, তাই না? যে সরকার আসবে সেই সরকারে আমাদের 12টা বাজাবে, সেটা আমরাও জানি। গতদিন যশোরে বক্তব্য দিয়েছি স্পষ্ট ভাষায়, আহলে হাদিসের ভোট নেওয়ার জন্য মঞ্চে আসেন। আমরা আসলে বিপদে, বিপদে কি জানেন? এটা খোলাখুলি বলে দিই, সমস্যা কি? আমরা আওয়ামী লীগের যখন আমল ছিল, তো জামাত ইসলামের মানুষ আমাদের বলতো যে আহলে হাদিসরা আওয়ামী লীগ হয়ে গেছে, সরাসরি বলছি। আবার যখন জামাত ইসলাম বিএনপি ক্ষমতায় ছিল, তখন আহলে হাদিসদেরকে গ্রেফতার করে, আলেমদেরকে গ্রেফতার করে, মসজিদ মাদ্রাসা বন্ধ করে আহলে হাদিসদেরকে 12টা বাজাইছে। তবে একটা কৃতজ্ঞতা বলি, এতটুকু বলি যে গালেব স্যার জেলখানা থেকে বের হওয়ার পরে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া তার কাছে পার্সোনাল লোক পাঠায়া ভুল স্বীকার করে আসছে জেলখানা বের হওয়ার পরে। এটা আমাদের কাম্য ছিল না। আমি জানি না আলেমদেরকে কিভাবে গ্রেফতার করে সে সময়, যদি এটা খালেদা জিয়া না জানে। আমরা বিপদে, আমরা নাকি আওয়ামী লীগ হয়ে গেছি, আবার আমাদেরকেই এই আওয়ামী লীগের আমলে জেল খাটতে হলো না। 14 সালে ক্ষমতায় খালেদা জিয়া ছিল, খালেদা জিয়া ছিল, এটা হিসাব করে দেখেন তো, মনে হয় খালেদা জিয়া ছিল, ওই জন্য তো আমরা জেল খাটলাম, তাই না? তাহলে এই সমস্ত মুখ দিয়ে মুনাফিকি কেমনে করে বুঝেননি, তাই না? আবার মজার ব্যাপার, সাইদি সাহেবের ব্যাপারে কথা বলতে গিয়ে আর এক দলের আক্রমণের শিকার হলাম, প্রোগ্রাম বন্ধ করে দিল। বলছে, সাইদি সাহেবের প্রশংসা করে। আরে প্রশংসা তার করব না কেন? আমি সাইদি সাহেবকে চিনি, আমি অন্য লোকের নাম বলেছি? আমি তো প্রশংসা করিনি, আমি বলেছি তার অবস্থানটা। তিনি আমার বই পড়েছে, একদম পড়ুয়া মানুষ, মামুনুল হক সাহেব জেলখানায় গেলেন, আমি খুতবায় বক্তব্য দিলাম আলেমদের মর্যাদা নিয়ে, সেই ডিবি ধরে আমাকে নিয়ে কত ধস্তাধস্তি করলো। আমরা বিপদে, আমরা কি বিপদে? যেটাই বলবো সেটাতে সমস্যা, সমস্যা যারাই করুক না কেন, আমি মুজাফফর বিন মুহসিনের সমস্যাকে পরোয়া করি না, আলহামদুলিল্লাহ। যদি সত্য হয় আমি এটা বলতেই থাকবো ইনশাআল্লাহ। আমাদের কোনো সরকার নাই, কোনো সরকার নাই। যে সরকার আসবে সেই সরকারে আমাদের বারোটা বাজাবে, সেটা আমরাও জানি। আমাদের বক্তব্য কেউ লোড নিতে পারবে না। আমরা দেখলাম না কত সুন্দর 90 সালে যখন বিএনপি ক্ষমতায় আসলো 91-এ, তখন সবচেয়ে খারাপ দল হলো বিএনপি, ভালো দল ছিল জামাত ইসলাম আর আওয়ামী লীগ, তাই না? 96 যখন ক্ষমতায় আসলো আওয়ামী লীগ, তখন সবচেয়ে ভালো দল হলো বিএনপি আর জামাত ইসলাম, তাই না? আমাদের মুখ খোলায়েন না, আমরা জানি সবচেয়ে বেশি বিরোধিতা করেছে 96 সালে। এটা পরিষ্কার জানা কথা আমাদের। আমরা দিনের কিছু কাজ করি, কথা বলি, যেটা সত্য সেটা বলার চেষ্টা করি, আমরা কারো চামচাগিরি করি না। কত সহজ না? তাহলে আমাকে গ্রেফতার করলো কেন? তাও কিসের মামলা দিয়ে? হত্যা মামলা দিয়ে জেলখানা ঢুকাইছে, হত্যা মামলা দিয়ে জেলখানা ঢুকাইছে। আজও সেই মামলায় হাজিরা দিই আমি। 2014 সাল থেকে আমি হাজিরা দিই। ফাইজলামি তা আপনারা বুঝেন না কেন? আজকে কোন দলের মামলা আছে না সব খারিজ হয়ে গেছে, তা আমারটা খারিজ হয় না কেন? আমি যদি মির্জা ফখরুলের কাছে যেতাম ঠিকই আমার মামলা খারিজ হয়ে যেত। আমি যদি জামাত ইসলামের আমির শফিকুর রহমান সাহেবের কাছে যেতাম ঠিকই আমার মামলা খারিজ হয়ে যেত। হতো না? আমার কি এত বড় অপরাধ? সাসপেক্টেড আসামি আমি, আমারটা তদন্ত করে বলতে পারিনি তো এখন পর্যন্ত। দালালি পোনা বন্ধ যেদিন করবেন সেদিন আল্লাহ আপনাকে কবুল করবে। যতদিন দালালি পোনা করবেন ততদিন আল্লাহ আপনার কোনো আশা আকাঙ্ক্ষা কবুল করবেন না, প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না। আপনি আপোষ করতে গেলেন কেন? আমরা জানি না। অধ্যাপক গোলাম আজম সাহেব তিনি খুব সুন্দরভাবে শেখ হাসিনার কাছে গিয়ে জায়নামাজ আর কি দিয়ে আসছিলেন বলেন? তসবি। তারপরে কি হলো? 96 নির্বাচনে গিয়ে শেষ। আবার 2001 সালের নির্বাচনে চার দলের জোট গঠন হলো, হলো না? এবার তো লাল ফিতা দেখাই দিল একবারে। 9 সাল থেকে 18 সাল পর্যন্ত, কি 25-24 সাল পর্যন্ত একবারে ঘানি ঘোরায়া সাইজ করে দিল। নীতি পরিবর্তন করবেন, এক নীতির উপরে থাকেন। যতদিন হাসিনা ছিল ততদিন বিএনপি জামাতের খুব ভালো সম্পর্ক ছিল। আজকে জামাত বিএনপি হয়ে গেছে কি পৃথক। আমি একটা কথা বললে খুব লাগে, তাই না? আমরা যাব কই? আমি সাইদি সাহেবের কথা বলাতে আহলে হাদিসের এক শ্রেণীর মানুষ বলল যে মুজাফফর জামাত ইসলামের চর, বুঝেননি? আজকে এখন আমাদেরকে বলছে এক শ্রেণীর মানুষ যে এই আহলে হাদিসরা হলো বিএনপির পাঁচাটা মানুষ। কথা কি বুঝতে পারছেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রশ্ন করছে, কত সুন্দর প্রশ্ন, এটা একটু জানারও দরকার। একটা প্রশ্নের উত্তর দিই তাহলে বুঝবেন। অনেক মানুষের মধ্যে আমাকে প্রশ্ন করছে, আচ্ছা তাগুতি নেতা মাহফিলের মঞ্চে আসে কি করে প্রধান অতিথি হয়ে? কথা কি বুঝতে পারছেন? আমি বললাম যে ভাই আপনি তো কোনো দলীয় লোক, এই জন্য প্রশ্নটা করছেন আমাকে কি করার জন্য? ঘায়েল করার জন্য, ছোট করার জন্য। তা আমি বললাম ওনাকে, শোনেন প্রশ্ন, আমরা তাদের মঞ্চে গেছি না তারা আমাদের মঞ্চে আসছে? না, তাদেরকে নিয়ে আসা হয়েছে। আচ্ছা, প্রথম উত্তর দেন আপনি, প্রথম উত্তর দেন আপনি, আবু তালেব মুসলিম না কাফের? ও বলছে আবু তালেব কাফের। আবু তালেব কি? কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তত্ত্বাবধানে মক্কায় দাওয়াতি কাজ করলেন, এটা কি জায়েজ না হারাম? উত্তর দেন, এটা কি জায়েজ? আমি বললাম যে যে নেতা আজকে প্রধান অতিথি হিসাবে আসছে, বিএনপির একজন নেতা, কার? বিএনপির প্রার্থী আসছেন জালসাতে, বলেন এই মুসলিম না কাফের? কাফের বলা যাবে না, মুসলিম তাগুতি নেতা।
আর আবু তালেব কি? আবু তালেব কাফের, এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? তা আপনি তো আবু তালেবকে নিঃসন্দেহে কাফের বলছেন, কিন্তু তার তত্ত্বাবধান থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কাজ করলেন কি করে? যান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন। আমাকে তো বিতর্কিত করার জন্য প্রশ্ন করে দিলেন, তাকে জিজ্ঞেস করেন আপনি। বলছে, এটা আমার জানা ছিল না। আমি বললাম আপনার জানা আছে ঠিকই, এটা আপনার পাকামো, এটা আপনার পাকামো, এটা আপনার পাকামো, এটাও কি আমি বুঝি না মনে করছেন? আর একটা প্রশ্ন করলাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করলেন, আল্লাহ রাসূল এবং আবু বকর কার সহযোগিতা নিয়েছিলেন? বলছে, আমার জানা নাই। আমি বললাম, এই জানা নাই কেন আপনার? আপনি সব জানেন না, কেটা জানেন না কেন? না হিজরত করেনি? আল্লাহ নবীকে হিজরত করেছিলেন? করেছিলেন। সহিহ বুখারীর হাদিস 2264 নম্বর হাদিস। জানেন না মানে আপনি? আল্লাহর নবীর সাথে চুক্তি হলো, আব্দুল্লাহ ইবনু উরাইকিত একজন, একটা নাম, সে হলো কাফের, এই লোকটা হলো বিশ্বস্ত, খিররিদ বলা হয়েছে হাদিসে, সে রাস্তা সম্পর্কে খুব ভালো ধারণা রাখে। আল্লাহ রাসূল তাকে বললেন, আমরা যাওয়ার 3 দিন পরে আমাদের দুইটা উট নিয়ে হাজির হবে ওই জায়গাতে, গারে সৌরে। আপনি চিন্তা করতে পারেন, সে মক্কা থেকে মদিনায় পৌঁছা দিলেন, 3 দিন পরে উট নিয়ে গেছেন, তাদেরকে রাস্তা ছেড়ে মদিনায় পৌঁছা দিয়েছেন। মদিনা থেকে ফিরে এসে সংবাদ দিল, নিরাপদে মোহাম্মদকে আবু বকরকে পৌঁছা দিয়ে আসছি। তারপরে আবু বকরের পরিবারের লোকজন মদিনায় হিজরত করে। তাহলে একটা কাফেরের সহযোগিতায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন কেন? আপনি কি বুঝতে পারছেন কথা? জানেই না এটা। তার জানার যে পরিধি কত নিচে, আল্লাহর নবী সহযোগিতা নিয়েছেন। বলেন এটা জায়েজ না না জায়েজ? বলেন হারাম। নবী একটা হারাম কাজ করেছে, বলেন তো দেখি। এলেম যাদের নাই তারা তো বলতেই পারে, তাই না? কিন্তু এই এলেমটাকেও তো থাকা লাগবে, জানা লাগবে। অযথা একজন লোক, ও কিন্তু কাফের না, মুশরিকও না, বিধর্মীও না, ও মঞ্চে একজন মুসলিম দলীয় নেতা আসলে এটা আহলে হাদিসের জন্য হারাম হয়, আর মন্দিরে গিয়ে পূজা করলে ওটা হালাল হয়, ওটা হালাল হয়।
আমাকে বোঝানো লাগবে না, আপনি নিজে বোঝার চেষ্টা করেন। আপনি ফাঁদে পড়েছেন তাই বুঝতে চান না। আজকের প্রেক্ষাপটটা, আপনি যখন দাওয়াত দিতে যাবেন মানুষকে, অন্তরে কি আছে আপনি জানেন না, এই জন্য আপনি আক্রমণের শিকার হবেন। অবস্থা এমন গতিতে গেছে এখন, দাওয়াতি কাজ করবেন কি করে? আর মিডিয়ার যুগ এখন আপনাকে বিতর্কিত করে ফেলবে, আপনাকে বিতর্কিত করে ফেলবে। বাংলাদেশের বহু মানুষ আছে, একজন নেতা, আওয়ামী লীগের নেতা সাইদ খোকন, আহলে হাদিসদের মসজিদ মাদ্রাসার ব্যাপারে তিনি ছিলেন সজাগ, এখন নাই। মেয়র হানিফ তার বাবা ছিলেন, এই মেয়র হানিফকে বাদ দিলে আওয়ামী লীগ থাকে? আর একজন রহমতুল্লাহ এমপি বেরায়েদের, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। যে সমস্ত মাদ্রাসা চলে না সেই সমস্ত মাদ্রাসা তিনি অনুদান দেন, মাদ্রাসা পরিচালনা করেন। আরে রাজনীতিক একটা দিক, আর তারা ব্যক্তি জীবনে আহলে হাদিস হওয়ার কারণে কোনো মসজিদ ভেঙে যাচ্ছে, ভেঙে দিচ্ছে, শত্রুরা দখল করেছে, ফোন দিয়ে ডিসি সাহেবকে লাগায় সে মসজিদ উদ্ধার করেছে। আওয়ামী লীগ থাকার সময় মসজিদ এত ভাঙ্গেনি, ইউনূস সরকার আসার পরে যত মসজিদ ভেঙেছে। যান জবাব দেন, কে বাঁচালো? কই কেউ তো বাঁচাতে যায়নি। কই বিএনপির নেতাও তো বলেনি। গতদিন যশোরে বক্তব্য দিয়েছি স্পষ্ট ভাষায়, আহলে হাদিসের ভোট নেওয়ার জন্য মঞ্চে আসেন, কিন্তু আহলে হাদিসের মসজিদ ভেঙে দেয়, আপনারা একটা টু শব্দ পর্যন্ত করতে পারেন না। কেন করেন না? ভোট নেবেন, তাই না? ভোট নেবেন আপনি। আমরা তো বিপদে। আমাদের সোজা কথা বলে সব মসজিদ ভেঙে দেয়। কে বড় বড় ভাইরাস আলেম নাই? ভাইরাস বক্তা নাই? আপনারা চেনেন না তাদেরকে? বড় বড় ভাইরাস বক্তা আছে, বুবা শয়তানের মতো আহলে হাদিস মসজিদ ভেঙে দেয়, তারা কথা বলতে পারে না। আর তুমি আমাকে গালি দাও আজকে। আবার শিখতে হবে তোমাকে শরীয়ত, আবার শিখতে হবে। আমি যখন আল্লাহর কাছে দোয়া করি, প্রথম দোয়া করি, আল্লাহ তুমি জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে তুমি তাওহীদের বুঝ দান করো, আল্লাহ তুমি তাদেরকে সহি আকীদার বুঝ দান করো, দিন বুঝার তৌফিক দান করো। এরপরে দোয়া করি তাবলীগের, টঙ্গীর তবলিগের জন্য দোয়া করি, আল্লাহ এরা খুব পরিশ্রম করে, কিন্তু ভুলের উপর পরিশ্রম করে, আল্লাহ তুমি এদেরকে তাওহীদের বুঝ দান করো।
আমি আমার মতো দোয়া করি, আপনার কাছে তো বলিনি, বলেছি কোথায় জানেন? এই যে প্রকাশ করছি এখন, তাই তো মক্কায় গিয়েও দোয়া করি এইভাবে, আজ কবুল না হলে একদিন কবুল হবে, আশা তো রাখি ইনশাল্লাহ, আশা রাখি। আরাফার মাঠে দোয়া করেছি, আপনি আমাকে গালি দিয়ে কি করবেন? আপনাকে ঢুকতেই হবে, বুঝতেই হবে একদিন, 10 বছর পর হলেও 15 বছর পর হলেও। আমি আপনাকে শত্রু মনে করি না, আমি আপনাকে আমার দোয়ার জালের মধ্যে অন্তর্ভুক্ত করতে চাই, হবেই। এরপরে দোয়া করি যারা প্রশাসনে আছে, যারা দলীয় রাজনীতি করে, আল্লাহ তুমি তাদেরকে তাওহীদ বোঝার তৌফিক দান করো। আপনি যাবেন কোথায়? বুঝতেই হবে তাওহীদ একদিন। এই তন্ত্র, গতকালকে বক্তব্য দিয়েছি, কিসের গণতন্ত্র, কিসের ধর্মনিরপেক্ষতাবাদ, কিসের জাতীয়তাবাদ, এইগুলো সব তন্ত্রমন্ত্র সব বাতিল। ইসলামই থাকবে, বাকি কিছুই থাকবে না ইনশাআল্লাহ। থাকবে, ইসলামই থাকবে। এটা খানকার ইসলাম না, এটা কোনো মানুষের, কোনো মনীষীর মস্তিষ্ক প্রসূত কোনো থিওরি না, মতবাদ না, যেটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে সেটাই থাকবে ইনশাআল্লাহ, থাকবে এটাই ইনশাআল্লাহ। যারা আজকে বিএনপির সাথে জড়িত তাদের জন্য দোয়া করি। আজকে তারেক রহমান দেশে আসছে, আমি একটা কথা লিখে দিতে বলেছি যে তাগুত মুক্ত তাওহীদের দেশ প্রতিষ্ঠার অদম্য প্রত্যাশায় আপনাকে স্বাগতম। ভাষাটা কি বুঝেছেন? আমি সরাসরি স্বাগত জানিয়েছি কি? কি বলেছি? তাগুত মুক্ত তাওহীদের দেশ প্রতিষ্ঠার অদম্য প্রত্যাশায় আমরা প্রত্যাশা করি এই দেশটা তাগুত মুক্ত হয়ে তাওহীদ প্রতিষ্ঠা হবে এই দেশে, এই আশায় আপনাকে স্বাগত। আপনি অন্য কিছু প্রতিষ্ঠা করবেন তার জন্য আপনাকে স্বাগত না। আর তার দেহে আছে আহলে হাদিসের রক্ত। ও যখন আমি সায়েদ খোকনের ব্যাপারে কথা বলি, তিনি বলেছিলেন বাইপাইল আহলে হাদিস মসজিদ তৈরি করার জন্য আমার মায়ের পক্ষ থেকে 3 কোটি টাকা দেব। এই বেকুব, আমি তার জন্য দোয়া করব না, তোমার জন্য করব? তুমি তো হিংসুক। কাজী আকরামউদ্দিন সাহেব দীর্ঘ 20 বছর পরে তিনি জমিয়ত আহলে হাদিসের তত্ত্বাবধানে বিশ্ববিদ্যালয়, ইসলাম বিশ্ববিদ্যালয়ে তিনি অনুমোদন নিয়েছেন। তিনি একাই প্রথমে 1.5 কোটি টাকা দিয়েছেন। এই বেকুব, উনি মঞ্চে আসলে তাকে কথা বলতে দিব না? আমি কি হিন্দু হয়ে গেছি? আমি কি আওয়ামী লীগ হয়ে গেছি? আসলে তোমার বুঝার ব্রেন নাই, বুদ্ধি নাই, সেই যোগ্যতাও নাই। আহলে হাদিস মাদ্রাসায় ভর্তি হও, আহলে হাদিসের বইপত্রগুলো পড়ো, তাহলে বুঝতে পারবে। আজকে আবার এটা একটা কথা ছাড়তে বলেছি, রক্তে কথা বলে। এ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, আহলে হাদিস ঘরের সন্তান, সেই লোকের মাধ্যমে কি এদেশে উপকার হতে পারে না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইউআইদুদ্দিন বিররাজুলিল ফাজির। সহিহ বুখারীর হাদিস। আল্লাহর নবী বলছেন, কখনো কখনো আল্লাহ ফাসিক ফাজের ব্যক্তির দ্বারাও দিনকে শক্তিশালী করেন। তোমার তো হাদিস জানাও না, এটা তার দ্বারা উপকার হতে পারে না ইসলামের, এটা বলাটা কি অন্যায়? ও কোন দিকে যাব? সাইদি সাহেবের কথা বললে আওয়ামী লীগ রেগে যায়, তারেক রহমান সাহেবের কথা বললে আর একজন রেগে যায়, বুঝেননি? হাদির কথা বললে আর একজন রেগে যায়। যাবেন কোথায়? আমার কথা কি বোঝা গেছে? অন্তরটা জায়গা মতো রাখেন, অন্তরটা জায়গা মতো রাখেন, আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহর নবী যদি দোয়া করতে পারে কাফের আবু জাহালের জন্য, কাফের ওমরের জন্য, কাকে কবুল করেছিলেন আল্লাহ? কাকে কবুল করেছিলেন? ওমরের দ্বারা কি আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে শক্তিশালী করেননি? শুধু শক্তিশালী করেছেন, তার মতো সাহসী বীর অর্ধ জাহানের খলিফা হয়েছিলেন তিনি। আল্লাহ এত মর্যাদা দিয়েছিলেন। ও তুমি বলছো এই তাগুতি নেতার কাছে গিয়ে আশা করা যায়? ব্যাকুব কোথাকার! আল্লাহর নবী আশা করে কি ভুল করেছেন? বুঝেননি কথা? ওমর তখন কি ইসলাম গ্রহণ করেছিল? তার দ্বারা ইসলামের উপকার হয়নি? ভাষাটাই বুঝনি। আমি আগে থেকে বলি, আমার ভাষা, আমার বাক্য বুঝতে হলে আপনার এই রোগগ্রস্ত অন্তরকে সময় দিতে হবে 10 বছর, তারপরে কথা বললেন। 10 বছর সময় লাগে আপনার, কারণ আপনার অন্তরটা কি রোগাক্রান্ত। এই অন্তর দিয়ে সবকিছু বোঝা যাবে না। বাংলাদেশের মানুষ তাওহীদই বুঝে না, আলেমরাই বুঝে না, মানুষ কিভাবে বুঝবে, তাই না? তাগুত কি সেটাও বুঝে না, তাওহীদ কি সেটাও বুঝে না। এটা বাংলাদেশের বর্তমান অবস্থা, প্রেক্ষাপট। তবে আপনাদেরকে বলবো, কিছু মানুষের কারণে আল্লাহ রব্বুল আলামিন বরকত নাজিল করেন। কথা কি বুঝতে পারছেন? কিছু মানুষের কাছে আল্লাহ কি করেন? বরকত নাজিল করেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে তাওহীদের বুঝ দান করেন। আমরা সবাই একসঙ্গে জান্নাতুল ফেরদৌসে থাকতে চাই। আল্লাহ তুমি কবুল করো, আমিন। আমার উদ্দেশ্য হলো এটা, কিন্তু কেউ যেন ঈমান শূন্য হয়ে না।